তাহলে হ্যালো ফ্রেন্ডস, তাহলে আজকে চলে এসেছি দিদির বাড়িতে। তো দেখতেই পাচ্ছ এই যে দিদির বাড়ির পুজো চলছে, পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এত কিছু দিদি একাই জোগাড় করেছে, একাই সব কিছু করেছে। আমরা হলাম অতিথির মতো এসেছি। তো দিদি দিদি এখন চালকলা মাখবি? এই যে দিদি একটু মুখটা দেখা, একদম মানে একদম স্বয়ং মা লক্ষ্মী রূপেই বসেছে একদম আজকে সেজে গুজে, পুরো মা লক্ষ্মীর মতোই লাগছে। মা লক্ষ্মী প্রসন্ন হয়ে গেছে একদম, খুব খুশি। এই যে তাহলে এখন চলছে দিদির চাল কলা মাখা। এই চাল কলাটা খেতে খুবই ভালো লাগে। তো তোমাদের কাদের কাদের চাল কলা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। চাল কলা এখন চাল কলা থেকে ফুলগুলো তুলে দেওয়া হচ্ছে। এদিকে সব বাচ্চাগুলো, এই যে এখানে একজন টেবিলের ওপরে বসে আছে, এই ছোট মা লক্ষ্মী। আর এটা কি? এটা কি কার্তিক? এটা কার্তিক, এটা বড় মা লক্ষ্মী, এটা মেজো মা লক্ষ্মী, ওটা ছোট। আর এই যে তো এই যে কিভাবে চাল কলা মাখতে হয় তোমরাও শিখে নিতে পারো, চাল কলা মাখার টেকনিক।
ঘরে বসে থাক এবারে। কোথায় কি
এই যে চাল কলা মাখা অলমোস্ট রেডি। এরপরে এই চাল কলাটা কি হবে বলুন তো? খাওয়া। এই চাল কলাটা কিন্তু খাওয়া হবে। আচ্ছা, চাল কলা নিয়ে একটা প্রশ্ন আছে আমার, চালটা কি ধোয়া ছিল? যাক, চালটা কিন্তু ধোয়া। অবশ্যই চাল কলা দেওয়ার সময় ঠাকুরের চালটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে নেবেন, কারণ যেহেতু চালটা খাওয়া হয় সেই জন্য চাল কলার সময় সবসময় চালটাকে ধুয়ে শুকিয়ে তারপরে চাল কলার জন্য নৈবেদ্যর জন্য চালটাকে ঠাকুরকে নিবেদন করবেন।
ছেলেটা কি করবো?
এই যে এই চাল কলা মাখা হয়ে গেছে, এখন হচ্ছে সবার প্লেটে দেয়া। এই একটা, এই একটা সব প্লেটে প্লেটে। আচ্ছা, আমাকে একটু হাতে দিয়ে দে, আমি একটু হাতটা বাড়িয়ে নিলাম। হ্যাঁ, এই দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, হ্যাঁ চাল কলাটা, আমার চাল কলা দেখতে পাচ্ছ। আমি ওটা অলরেডি খেয়েও নিয়েছি। এই যে আমি তো চাল কলা খেতে খুব ভালোবাসি। ওখানে দেখো, তোমরা কারা কারা চাল কলা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। Okay, bye.